হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। দেখুন, আজ আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, ডিজিটাল পাল্লা মেশিন। দেখুন কিভাবে এই মেশিনে মাপা হয়। এটা হচ্ছে ডিজিটাল পাল্লা মেশিন। দেখুন কিভাবে এটা চালাতে হয় এবং কিভাবে এটা মাপতে হয়। যারা এটা সম্বন্ধে জানেন না, কিছু বুঝেন না, তারা ভিডিওটা দেখুন। যারা কোরবানি যাচ্ছে, আপনারা গরুর মাংস ভাগ করবেন, ই করবেন, মাপ মাপ দিবেন, তাদের জন্য ভিডিওটা দেখুন। তাহলে আমরা যাই। দেখুন, ওই যে একটি গ্লাস দিলাম তিনশো তেহাত্তর গ্রাম। যদি আমি এখানে একটা এইটা দেই তাহলে হলো ছয়শো সাতাত্তর গ্রাম। এখন যদি আমি ধরেন এই যে ধরেন এটা আমি যদি পাঁচশো টাকা দেই, হুম পাঁচশো, তাহলে ছয়শো সাতাত্তরের গ্রাম মূল্য আসে আমার তিনশো আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, এই দেখুন ছয়শো সাতাত্তর গ্রাম পাঁচশো টাকা কেজি হলে তিনশো আটাত্তর তিনশো আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। যদি এটা আমি ডিলিট করি, এখানে একটা চাপ দেবে, এই যে ডিলিট। এখন যদি আমরা এটা দুইশো টাকা কেজি ধরি, তাহলে এই যে দুই জিরো জিরো, তাহলে আসছে ছয়শো সাতাত্তর গ্রাম একশো পঁয়ত্রিশ টাকা। এখন এই যে আবার এটা মাইনাস দিয়ে দিলাম, ঠিক আছে। এরকম মাপতে হয়। দেখুন এরকমভাবে ডিজিটাল মেশিনের আপনারা মাপবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।